আশা করছি সবাই অনেক ভালো আছেন। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। হয়তো সকাল 11টার সময় লাইভে আসতে চেয়েও একটু দেরিতে আসলাম, এজন্য সো সরি। আসলে খামারের কাজ করতে করতে সময় কখন পার হয়ে গেছে নিজেও বুঝতে পারিনি। আমার এই খামারের নতুন কিছু সিদ্ধান্ত হয়েছে, সেই সম্পর্কে অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলবো। তো সবাই যুক্ত হয়ে যাক, তারপরে অবশ্যই কথা বলবো। আমার এই খামারের হাঁসগুলোর যেহেতু বয়স অনেক বেশি হয়ে গেছে, তাই আমরা কিছু ডিসিশন নিয়ে নিয়েছি এই হাঁসগুলোর ব্যাপারে। ওবায়দুল মিয়া ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ইমোতে যাও, ইমোতে যাও। আপনি কেমন আছেন ভাইয়া? আপনি কি ক্যালসিয়াম পেয়েছেন? ওবায়দুল মিয়া ভাই, আপনি কি ক্যালসিয়াম পেয়েছেন?
আরো অসুস্থ হয়েছে, মারা গেছে কটা একটা।
আপু আপনি বলেছিলেন কি হাঁসের খামারের ভিতরে পটাশের পানি দিয়ে স্প্রে করলে কেমন হবে? জি অবশ্যই, স্প্রে অবশ্যই করবেন পটাশের পানি দিয়ে, এটা জীবাণু মুক্ত করবে। জি আপু ক্যালসিয়াম খাই দিয়েছি। আচ্ছা আপনি খাচ্ছেন ভাইয়া ক্যালসিয়াম? <chuckles> ওকে ভাইয়া, আপনি ক্যালসিয়াম খাওয়াচ্ছেন, তবে যখন বেশি গরম হবে সেই সময় খাওয়ায়েন না, দুপুরবেলা এখনকার জন্য। আমি কিন্তু কিছুদিন আগেও বলেছি যে দুপুরবেলা আপনার ক্যালসিয়াম দেবেন, বাট এখন দুপুরবেলা না, সকাল অথবা রাত্রে আপনার ক্যালসিয়াম দিতে পারেন। সকল হাঁস খামারি ভাই বোনদের আমি এই লাইভে সুস্বাগতম জানাচ্ছি। তার জন্য যা যা জয়েন হচ্ছেন লাইভটা শেয়ার করে দিতে হবে। অল্প সময়ের জন্য লাইভে আসি এবং অল্প সময়ে লাইভটাকে সুন্দর করে তোলার দায়িত্ব আপনাদের। এই লাইভে যেন আরও অনেক খামারি ভাই বোনেরা অ্যাড হতে পারে, তাদের প্রয়োজনীয় পরামর্শগুলো নিতে পারে, এজন্য আপনাদের কাজ হবে, আপনাদের দায়িত্ব হবে লাইভটা শেয়ার করে দেওয়া। আপনার একটা শেয়ারের মাধ্যমে আরও 10 জন খামারি এখানে অ্যাড হতে পারে। 15 জন এখন লাইভে জয়েন আছেন। প্রত্যেকজন যদি একটা করে আমরা শেয়ার করি তাহলে কিন্তু আরও এখানে 150 জনের মতো অ্যাড হতে পারে।
আমি আশা করব প্রত্যেক হাঁস খামারি ভাই বোনেরা এই দায়িত্বটা পালন করবেন এবং কার কারা লাইভটা শেয়ার করছেন অবশ্যই আমাকে জানাবেন। আর লাইভে এসে চুপ করে বসে থাকার কোনো দরকার নাই। আপনারা আপনাদের প্রশ্ন করেন, আপনাদের হাঁস খামার সম্পর্কে যা কিছু জানার আছে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন। আপা আসসালামু আলাইকুম। সৌরভ আলী ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? সৌরভ আলী ভাই কেমন আছেন? আমাদের খাবার আপনি কতদিন আগে পেয়েছেন এবং শুরু করেছেন কিনা, কি পরিমাণ খাবার খাচ্ছে, haser khabar রুচি কেমন? এবং আমি কিন্তু বলেছিলাম যে আমাদের খাবার পাওয়ার পরে আপনি প্রতিদিন ডিমের আপডেট দিবেন। আর আমাদের খাবার আজকে শুরু করলেন, কালকে থেকে যে ডিম হলো এরকম না, আমাদের খাবার আজকে যদি আপনি শুরু করেন তার 2 দিন পরে আপনি ডিমের ইমপ্রুভমেন্টটা বুঝতে পারবেন এবং প্রতিনিয়ত আমাদেরকে অবশ্যই আপডেট দিবেন। আপু শেয়ার করে দিলাম। ওবায়দুল মিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য এবং প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। লাইভটাকে সুন্দর করে তোলার দায়িত্ব আপনাদের এবং লাইভে আমি আসলে কতক্ষণ থাকবো এটা ডিপেন্ড করে কতজন এখানে জয়েন হলো। কারণ রোজা থেকে আসলে বক বক করছি, সেই বকবকানিটা কতজন শুনছে এবং কতজনের উপকার লাগছে এটাও তো দেখার বিষয়। আপনাদের প্রশ্ন নিব এখন, প্রত্যেকের প্রশ্ন নিব। প্রত্যেকে প্রশ্ন করেন, আমি একটা একটা করে উত্তর দিচ্ছি। শুধু হাঁস খামার সম্পর্কে এনি প্রশ্ন আমি সুযোগ দিচ্ছি আপনাদেরকে, লাইভে আসছে, আপনাদেরকে বলছি যে আপনারা প্রশ্ন করেন, যে কোনো প্রশ্ন আমি উত্তর দিব। আপনারা যদি প্রশ্ন না করেন সেটা তো আপনাদের ব্যর্থতা, কি বলবো। আচ্ছা, সৌরভ আলী ভাই লিখেছেন, আপা আলহামদুলিল্লাহ ভালো আছি আপা, আমি তো হাঁস 7 দিন আবদ্ধ, 7 দিন মাঠে খায়। 7 দিন আবদ্ধ, 7 দিন মাঠে খায়, বুঝলাম না ভাইয়া। 7 দিন যদি আবদ্ধ থাকে 7 দিন মাঠে কিভাবে খায়? এই 7 দিনে বা আবদ্ধ কেন? 7 দিন কেন মাঠে খায়? আমি প্রশ্নের জন্য অপেক্ষা করছি। আমি এখন থেকে 2 মিনিট ধরে শুধু প্রশ্নের উত্তর দেব। প্রশ্ন আসলে উত্তর দিব, প্রশ্ন না আসলে চুপ করে বসে থাকবো। আচ্ছা, পুরো খামারটা আমরা একটু ঘুরে দেখি। আপা আমাদের এখানে 7 দিন পানি বেশি থাকে। ও আচ্ছা আচ্ছা, 7 দিন পানি বেশি থাকে, তাহলে তো প্রবলেম। 7 দিন আবদ্ধ, 7 দিন আবার বদ্ধ, এক্ষেত্রে তো ডিমের প্রোডাকশন হ্যাম্পার হতে পারে, কম বেশি হতে পারে। হাঁস আসলে একটা নির্দিষ্ট অভ্যাসে আপনি যখন একটা অভ্যাসে পরিণত করবেন তখন ডিমের পার্সেন্টেজ কিন্তু রেগুলার থাকে। আর আপনি যখন অভ্যাসের পরিবর্তন করবেন তখন কিন্তু ডিমের পার্সেন্টেজ কমা বাড়া হয়, রেগুলার থাকে না।
প্রত্যেকের কাছে রিকোয়েস্ট আমার ছিল যে একটা করে শেয়ার করে দিবেন, এবং শেয়ার করলে আপনার একটা শেয়ারের মাধ্যমে আরও কিছু নতুন খামারি এখানে অ্যাড হতে পারবে। তাইজুল ইসলাম ভাই লিখেছেন, আপু আমার জন্য দোয়া করবেন, আমি 150 হাঁস করেছিলাম, এবার 150 হাঁসের খামার করছি এবং বাচ্চা উঠাইছি। অবশ্যই ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং অনেক অনেক শুভকামনা। হাঁস পালনের লস বেশি কি কারণে? আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন করেছেন। People history. হাঁস কারণে লস বেশি কি কারণে? হাঁস খামারে পরামর্শদাতা অনেক বেশি, কিন্তু পারফেক্ট পরামর্শদাতা অনেক কম, আমরা আসলে পাই না। আর হাঁস খামারে আমাদের ভুল অনেক বেশি। হাঁস খামার বাংলাদেশে এখনও কিন্তু অ্যাভেলেবেল না, তাই আমরা হাঁস খামারের প্রয়োজনীয় যে ট্রিটমেন্টগুলো সেগুলো সরাসরি পাচ্ছি না। হাঁস খামারের সঠিক যেটা পরামর্শ সেটা আমরা পাচ্ছি না। অনেকেরই এখনও ধারণা যে বিলে হাঁস পালন না করলে লাভবান হওয়াই যায় না, বদ্ধভাবে হাঁস পালন করেও যে লাভবান হওয়া যায় সেটা জানে না। তো অনেকেই আবার হঠাৎ করে বদ্ধভাবে হাঁস পালন করে লাখ লাখ টাকার চিন্তা করছে, বাট বদ্ধভাবে হাঁস পালন করলে যে কত সতর্কতা অবলম্বন করতে হয় সেটাও জানে না। haser khabar ঠিক নাই, হাঁসের খামার ব্যবস্থাপনা ঠিক নাই, হাঁস যা ইচ্ছা তাই খাচ্ছে, হাঁসের কোনো রকম পেট ভরাচ্ছে, হাঁসের খাদ্য খরচ কমাতে গিয়ে হাবি জাবি অনেক কিছু মিশাচ্ছে, যার কারণেই কিন্তু হাঁস খামারিরা লস করছে। যেখান থেকে বাচ্চা আনছে সেখানে প্রতারিত হচ্ছে, যেখান থেকে বড় হাঁস পারফেক্ট ডিমের হাঁস কিনে আনছে সেখান থেকে প্রতারিত হচ্ছে, খাদ্যে প্রতারিত হচ্ছে, প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে। হাঁস খামারে একটা প্রবলেম হয়ে গেছে, ওনারা মুরগির ডাক্তারকে ডেকে নিয়ে আসছে, একটা ঠান্ডা লাগছে, ঠান্ডার মেডিসিন হিসাবে হাজার হাজার টাকা সেখানে প্রেসক্রিপশন করে দিচ্ছে। তো এই কারণে আসলে এই হাঁস খামারে লসের অনেক কারণ আছে, তো প্রধান প্রধান এই কারণগুলো আছে। রাজন মাহমুদ লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? সাজ্জাদ হোসেন লিখেছেন, হ্যালো হাই, ডিমের বাজার কত আছে? আচ্ছা, রোকনুদ্দিন ভাই লিখেছেন, আপু ডিমের বাজার কত আছে? ডিমের বাজার সবার কাছ থেকে শুনে নেন ভাই, আমাদের এখানে ডিমের বাজার খুব খারাপ, হাঁস পালনের লস বেশি কি কারণে? ওকে। সৌরভ আলী ভাই লিখেছেন, আসলে আপা আমি হাঁস প্রতিদিনই ছাড়ি, কিন্তু যখন পানি বেশি থাকে তখন বিলে ছাড়ি, তবে আপা আর দুদিন পর থেকে আমাদের হাঁস আর বাইরে ছাড়া যাবে না, কচুরি পানা চলে আসছে। ও আচ্ছা, বাইরে ছাড়ার দরকার নেই, আপনি একেবারে বদ্ধভাবেই হাঁসটা পালন করতে পারেন এবং বদ্ধভাবে হাঁস পালন করে আপনি যদি রেগুলার খাবার আর দেন তাহলে বদ্ধভাবে হাঁস পালন করেও লাভবান হওয়া যায়। যদিও ডিমের দাম কম, যদিও ডিমের পার্সেন্টেজ কম এখন, তারপরেও আমরা লাভবান হতে পারবো যদি আমরা নির্দিষ্ট পরিমাণ খাবার, সঠিক পরিমাণ খাবার এবং খাবার ব্যবস্থাপনা যদি আমাদের ঠিক থাকে, ইনশাল্লাহ আমরা লাভবান হতে পারবো এবং অনেকে লাভবান হচ্ছে।
আর একটা মেসেজ দেওয়ার আছে। আসলে আমরা ডিম পাড়া হাঁসের জন্য খাদ্য কিছুদিন থেকেই কিন্তু সরবরাহ করছে বাংলাদেশের অনেক জেলায়। এখন কিন্তু আমরা আর একটা বিষয় একটু এগোচ্ছি। আমরা কিন্তু বাচ্চা হাঁসের জন্য খাবার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং কয়েকটা খামারে দিয়েছি অলরেডি। তার মধ্যে কিন্তু এখানে যা রাজন মাহমুদ, আয়শা আপু আছে। তো আমরা কিন্তু বাচ্চা হাঁসের জন্য অর্থাৎ 20 দিন থেকে 3 মাস বয়স পর্যন্ত বাচ্চার যে গ্রোয়ার খাবারটা লাগে সেটা বাজারে রেডি ফিড কিন্তু অলমোস্ট 70, 75 কিংবা 65 টাকার মধ্যে। তো আমরা কিন্তু চিন্তা করেছি যে তাদেরকে আমরা মাত্র 55 টাকা কেজিতে একেবারে তাদের হাতে কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছে দিব মাত্র 55 টাকা কেজিতে। এবং সেই খাবারে মোটামুটি 3 মাসের জন্য হাঁসটা 3 মাসে হাঁসটা ডিমের জন্য রেডি হয়ে যাবে এবং 3 মাস বয়স যেদিন হবে সেদিন থেকে আমরা লেয়ার লেয়ার ওয়ান খাবার শুরু করতে পারবো ইনশাল্লাহ। গরমের সময় আমি যে ব্যবস্থা করেছি, আমার যারা পরিবারের সদস্য আছে তারা যদি এই ব্যবস্থা না করতে পারে, আসলে অনেকেই আমাদেরকে ফলো করেন বাট সবগুলো বিষয় ফলো করতে পারেন না। আপনাদের একটু বোঝা উচিত যে আমি কিন্তু এই গরমের সময় হাঁসগুলোকে ছায়া দেওয়ার ব্যবস্থা করেছি, এখানে মাচা করেছি, এখানে কিছু শাকসবজি আবাদ করছি। তো শাকসবজি আবাদ কিন্তু মেইন টার্গেট ছিল না, মেইন টার্গেট ছিল হাঁসকে ছায়া দেওয়া। তো এই গরমের সময় এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি, আমি কিন্তু না কোনো অস্বস্তিতে ভুগছি না, তো আমার হাঁসগুলো অস্বস্তিতে ভুগছে না। তো হাঁসকে আপনি যদি অস্বস্তিতে ভোগান তাহলে হাঁসও আপনাকে অস্বস্তিতে ভোগাবে। তাই হাঁসকে সবসময় নর্মাল পরিবেশে রাখার চেষ্টা করবেন। আপা আমি তো সারাদিন মাঠে খুব কষ্ট করি, আমাদের অনেক অনেক ইচ্ছা আমি হাঁসগুলো আবদ্ধ করে পালবো, আর যার কারণে আমি নামাজ কালাম পড়তে সমস্যা হয়। আমাদের খামারে কারেন্ট নাই, গত সপ্তাহে টাকা জমা দিছি কারেন্টের জন্য। জি অবশ্যই কারেন্টের ব্যবস্থা করতে হবে, বৈদ্যুতিক পাখার ব্যবস্থা করতে হবে। আর আপনি যেহেতু আমাদের খাবারটা নিয়েছেন, আপনাকে বলবো ভাই আমাদের খাবারটা আপনি মিনিমাম 10টা দিন ইউজ করে দেখেন ফলাফল কি হয় সেটা একটু যাচাই করে দেখেন। আর আমি কিন্তু আমার এই হাতে তৈরি খাবারটা যেখানে দিচ্ছি তারা ফলাফল পেয়েছে এবং তারা কি ধরনের সুবিধা পাচ্ছে তারাই জানে। তো আপনাকে বলবো যে এই খাবারের আসলে গুণগত মান কেমন কিংবা রেজাল্ট কেমন এটা দেখার জন্য মিনিমাম 10 দিন আপনি এই খাবারটা কন্টিনিউ করেন। আপনার কন্টেন্ট দেখে আমি 1500 হাঁসের কাজ শুরু করেছি। পরামর্শ অবশ্যই অবশ্যই তাইজুল ইসলাম ভাই অবশ্যই পাশে আছি সব সময়। পিপল স্টোরি লিখেছেন হাঁস কি 0 থেকে পালন করা উচিত? হ্যাঁ, আপনি যদি শিখতে চান সেক্ষেত্রে 0 থেকে পালন করা উচিত, তবে 0 বাচ্চা দিয়ে পালন করা একটু রিস্ক হবে, তবে শেখার ক্ষেত্রে ভালো হবে। রুমেল আহমেদ ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আপনার ডিমের আপডেট কি? রুমেল আহমেদ ভাই কিন্তু শ্রীমঙ্গল থেকে আমাদের হাতে তৈরি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা নিচ্ছে।
রাজন মাহমুদ লিখেছেন, আপু বাগানের লাউগুলো অনেক সুন্দর, আপু নিয়ে যান একটা, অনেক লাউ হয়েছে, অনেক লাউ হয়েছে, আমরা এত লাউ খেতে পারছি না। উপরে কিন্তু আরো লাউ আছে, এই দেখেন উপরে কিন্তু লাউ আছে, উপরে লাউ আছে। এত লাউ রোজার দিনে খেতেই পারছি না। তরিকুল ইসলাম লিখেছেন, আপনি কি সফল হাঁস পালন করে? আলহামদুলিল্লাহ সফল। তবে প্রথমে আমি সফল হয়নি, প্রথমে অনেক লস হয়েছিল, প্রথমে অনেক বাধা অনেক বিপত্তির মধ্য দিয়ে আমাকে হাঁস খামারটা কন্টিনিউ করতে হয়েছিল। এমন এক সময় আসছিল যে আমি ভেবেছিলাম যে আমি খামারটা রাখবো না। তো অনেক কিছু আমি শেয়ার করার চেষ্টা করেছি আমার পরিবারের সদস্যদের মধ্যে, আমার ভিডিওর মাধ্যমে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার অনেক কথা, খামার জীবনে অনেক কথা আমি শেয়ার করেছি। জান্নাতুল ফেরদৌস লিখেছেন, আপু ডিমের সাইজ ছোট খুবই, বয়স 4 মাস 17 দিন, এখন কি দিলে ডিমের সাইজ বড় হবে? আপনার খাবারে কি মিশাচ্ছেন আমি তো জানি না আপু। আমি যদি সেখানে খাবার দিতাম ডিমের সাইজ বড় করার জন্য আমি হয়তো বা কিছু প্রয়োজনীয় মেডিসিন দিতে পারতাম। তো কি দিবেন এটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার খাবারের উপর। খাবারে কি কি দিচ্ছেন, কি কি মিশাচ্ছেন এটা জানতে হবে। জি, সৌরভ আলী ভাই, আপনি যদি চান সেই মেডিসিনগুলো অবশ্যই আমি ব্যবস্থা করে দিব, অবশ্যই ব্যবস্থা করে দিব। আপনি যদি আজকে চান আজকে দিতে পারি। তবে একটা আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে আমি যেহেতু আপনার কাছে কিছু খাবার পাঠিয়ে দিয়েছি আমার হাতে তৈরি, তো আপনি সেই খাবারটা মিনিমাম 10টা দিন ইউজ করে ফলাফল দেখে তারপর আপনি নিজে হাতে তৈরি খাবারটা কন্টিনিউ করুন। কারণ দেখেন যে মাত্র 51 টাকা কেজিতে আপনি খাবার পাচ্ছেন, যেটা বাজারে রেডি ফিটের তুলনায় 8 থেকে 10 টাকা কম, ম্যাক্সিমাম কিন্তু 4 থেকে 5 টাকা কম হচ্ছে। তো সেই খাবার ছেড়ে আপনি যদি মনে করেন যে আমি নতুন করে খাবার তৈরি করবো, সেখানে খাদ্য খরচ কমাবো, অবশ্যই আপনাকে কোনো না কোনো মেডিসিন একটু কম দিতে হবে, কিংবা আপনি যে খাদ্যটা তৈরি করছেন সেটা যে পারফেক্টভাবে হবে সেটা গ্যারান্টি কিন্তু আমি দিতে পারবো না। আমি এখন পর্যন্ত যাদেরকে খাবার দিচ্ছি আমি নিজ হাতে তৈরি করে খাবার দিচ্ছি। শুধুমাত্র আমি যখন বাইরে ছিলাম খামার ভিজিটের কারণে তখন আমি ভিডিও কলের মাধ্যমে খাবারটা বানিয়ে নিয়েছি। তো আমি কিন্তু কারো উপর আস্থাশীল হতে পারছি না। আমি নিজ হাতে খাবারটা তৈরি করছি এবং আপনার হাঁসের গ্রোথ অনুযায়ী খাবারটা তৈরি করছি। তো আমি নিজে যে মিশ্রণটা করছি এখনও আমি কিন্তু কোনো মেশিন ব্যবহার করছি না, কারণ আমি এটা বিশ্বাস করি যে আমি নিজ হাতে যে খাবারটা। তো নেটওয়ার্ক প্রবলেমের কারণে আসলে লাইভটাতে একটু সমস্যা হয়ে গিয়েছিল।
তো সৌরভ আলী ভাই, আমি যেটা বলছিলাম যে 10টা দিন অন্তত আপনি আমাদের খাবারটা কন্টিনিউ রাখেন, তারপরে আপনি নিজ হাতে যে খাবারটা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই খাবারটা তৈরি করবেন এবং আপনি পারফেক্টভাবে তৈরি করতে পারছেন কিনা সেটাও আপনি আসলে ফলাফলটা বুঝতে পারবেন। তবে আমি শিওর যে আপনি যে খাবারটা তৈরি করতে চাচ্ছেন সেটাতে কিন্তু খাদ্য খরচ আপনি যদি কমাতে চান তাহলে মেডিসিন অবশ্যই কমাতে হবে, কিংবা কোনো না কোনো প্রোডাক্ট আপনাকে নিম্নমানের দিতেই হবে। তাহলে আপনি কি জান্নাতুল ফেরদৌস লিখেছেন, আপু আমি কনসেন্ট্রেট খিলাই সগুনা কোম্পানির, আমার জন্য খামারের ডিমের সাইজ ভালো, বাট এটার ছোট। আমার অন্য খামারের ডিমের সাইজ ভালো, বাট এটাই ছোট। তো এটা ছোট, এটা তো হচ্ছে হাঁসের বয়স কম, এ কারণে ছোট হতে পারে। আপনি যদি অন্য খামারের ডিমের সাইজ বড় পান তাহলে এটাও হয়ে যাবে। আপনার হাঁস দেখে আমার নজর লাগলো, কিছু বিক্রি করে দেন আমাকে। জি নিয়ে যান, সমস্যা নেই। তাহলে আপনি কৃষি ইন্ডাস্ট্রি গড়ে তোলেন। বুঝলাম না, কৃষি ইন্ডাস্ট্রি গড়ে তোলেন। আচ্ছা আপু, আপনার তৈরি করা খাবার যদি আমি না নেই তাহলে কি আপনি পরামর্শ দিবেন না? কেন এই কথা আপনার কেন মনে হলো? জান্নাতুল ফেরদৌস আপু, আপনি অনেক দিন ধরে আমাদের পরিবারে যুক্ত আছেন এবং অনেক ধরনের পরামর্শ কিন্তু আপনাকে আমি দিয়েছি। তারপরেও যদি আপনার মনে হয় যে আমাদের তৈরি খাবার আপনি নেবেন, আপনাকে পরামর্শ দিব না, কি বলি আসলে বলার কিছু নেই। অনেক খামারি ভাই বোনেরা মারাত্মক রোগে হাঁসগুলো আক্রান্ত হয় এবং আমার কাছে কল দেন। আমি নিজে ইচ্ছা করে যতদিন তাদের হাঁস সুস্থ হয় নাই অতদিন কিন্তু তাদেরকে আমি নিজে কল দিয়ে তাদেরকে পরামর্শ দিই এবং তাদের পাশে থাকি। অথচ আপনি বলছেন যে আমার তৈরি খাবার, আমার তৈরি খাবার আমি তো মাত্র 2 থেকে 2.5 মাস হলো শুরু করেছি, বাকি সময় বাকি বছরগুলো আমি কিন্তু সবাইকে নিঃস্বার্থভাবে পরামর্শ দিয়ে আসছি। তো এখানে যেহেতু আমি আসলে কখনোই চাইনি যে লেনদেন কিংবা ব্যবসা বাণিজ্যের সঙ্গে আমি কখনো জড়িত হই, আমার পরিবারের সদস্যদের সঙ্গে আমি ব্যবসা বাণিজ্যের মাধ্যমে জড়িত হই। তো আমি দেখলাম যে তারা যদি উপকৃত হয়, বাজারে রেডি ফিডের তুলনায় আমি যদি কিছু টাকা কমে তাদেরকে দিতে পারি এবং তাদেরকে আমি যদি তথ্য পরামর্শ দিয়ে সবসময় পাশে থাকতে পারি, কখন ডিম বাড়লো কখন কমলো, হাঁসের বডি ওয়েট, এগুলো আসলে আমার নিজে নিয়ন্ত্রণে যদি থাকে, আমি যদি খাবারটা তাদেরকে দিই, আমি আসলে এগুলো দেখতে পারবো। তো এই আচ্ছা, আপনি যে খাবার খাওয়াচ্ছেন সেগুলোতে যদি 90 প্লাস ডিম পান, আপনি যদি 90 প্লাস ডিম পান, আপনি যদি 80 প্লাস ডিম পান, তাহলে আপনাকে আমার খাবারটা দিব না আপু, আপনাকে আমার খাবার দিব না। আর সব খামারিকে আমি কিন্তু আমার খাবার দেই না। যাদেরকে আমি খাবার দেই, যারা লসে আছে, যারা ডিমের পার্সেন্টেজ তুলতে পারছে না, যাদের এলাকায় খাবারের দাম অনেক বেশি এবং যারা আমার উপর আস্থাশীল, আমার উপর বিশ্বাস অর্জন করেছে, আমি তাদেরকে দিই। আপনি দেখেন যে অনেক দিন ধরে আমাদের পরিবারে যুক্ত আছেন, অনেক পরামর্শ আপনাকে দিয়েছি, তারপর আপনি এই কথাটা বলছেন, সো সরি, আসলে আপনি আমাদের পরিবারের সদস্য হতেই পারেন না। কারণ আপনাকে আমি কিন্তু চিনি, কারণ আপনি অনেক লাইভে যুক্ত ছিলেন, অনেকভাবে পরামর্শ নিয়েছেন, অনেক কমেন্ট করেছেন, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়েছি এবং ছোট ছোট যে তথ্যগুলো আছে সেগুলো দিয়ে আমি আপনার পাশে ছিলাম। তারপর আপনি যে এই কথা বলছেন, সো সরি, আপনি আমাদের পরিবারের সদস্যই হতে পারেন না। সো সরি আপু। আব্দুল আজাদ ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার কমেন্ট পান নাকি? আব্দুল আজাদ ভাই, আপনার কমেন্ট পাই নাই, আমি শেয়ার করে দিয়েছি। অসংখ্য ধন্যবাদ আব্দুল আজাদ ভাইকে। আমি ইউটিউবের মাধ্যমেও আপনাদেরকে যদি কিছু তথ্য দিয়ে থাকি, আসলে আমরা বাঙালিরা অনেক কিন্তু কিছু মনে করবেন না, আসলে আমরা বাঙালিরা অকৃতজ্ঞ। কেউ যদি আমাদেরকে 10টা টাকা দেয়, আমরা মনে করি এ আমাদের সাহায্য করলো, কিন্তু কেউ যদি আমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে 10 লাখ টাকা লসের হাত থেকে বাঁচিয়ে দেয়, আমরা তাকে স্মরণ রাখি না কিংবা মনে রাখি না। হয়তোবা এখন আপনি লসে আছেন, এখন যে কোনো প্রবলেমে আছেন, কেউ আপনাকে তথ্য পরামর্শ দিয়ে সাহায্য করলো, তখন মনে রাখলেন, কিন্তু যখন সে বাণিজ্যিকভাবে কোনো একটা কিছু করার চিন্তা করলো, তখন আপনি আপনার লাভটা দেখবেন এবং এই ধরনের কমেন্ট করবেন। তো এই ধরনের মন মানসিকতা যাদের আছে তারা প্লিজ আমার পরিবারে যুক্ত হবেন না, কিংবা আমার পরিবারের সদস্য হিসেবে আমি তাদেরকে কখনোই গ্রহণ করব না। জান্নাতুল ফেরদৌস আপু কিন্তু অনেক দিন ধরে আমাদের পরিবার যুক্ত আছে এবং অনেক কমেন্ট করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন। আমি সবসময় তাকে তথ্য পরামর্শ দিয়ে পাশে আসি এবং থাকার চেষ্টা করছি এবং প্রতিনিয়ত সে কিন্তু নিয়মিত আমাদের লাইভে যুক্ত ছিল। তো আজকে যে কমেন্টটা করলো, এটা আসলে উনি কেন করলো কিংবা কেন এই ধরনের মন্তব্য ওনার আসলো আমি জানি না। তো ওনার যদি কৃতজ্ঞতা বোধ থাকতো উনি এই কমেন্টটা এখানে করতে পারতো না, কারণ আমি নিজে আমার মনে আছে আমি অনেক তথ্য ওনাকে দিয়েছি, হয়তোবা সেটা আজকে ওনার মনে নাই কিংবা উনি মনে রাখেনি। এরকম অনেক আছে, অনেক বেইমান আছে, অনেক বেইমান আছে। তো সেই ধরনের বেইমান কিংবা স্বার্থপর লোক আমার পরিবারের সদস্য হতে পারে না। আব্দুল আজাদ ভাই লিখেছেন, আপু আমার অনেক কাজের চাপ। হ্যাঁ আপু, আমি তো লাইট নিভানোর ব্যবস্থা করতে পারছি না, লাইট অফ করলে হাঁস অনেক চিল্লাচিল্লি করে দেয়, নাজেহাল অবস্থা করে ফেলে। আপনি লাইট নিয়ে ভিডিও দেখে ট্রাই করেছিলাম। আচ্ছা, অনেক অভ্যস্ত, মানে অনেক দিন ধরে অভ্যস্ত। এই যে দেখেন রাজন মাহমুদ।